তো এই হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি চলে এলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। তো এই ভিডিও হতে চলে এসেছে আমাদের Mojo Launcher-এ Mod কীভাবে অ্যাড করব। তো আমরা Mojo Launcher-এ Mod add করার জন্য সর্বপ্রথম ভিডিওতে চলে যাই, চলো ভিডিওতে চলে যাওয়া যাক।
One eternity later.
তো গাইস, তোমরা Mojo Launcher-এ Mod add করার জন্য Mojo Launcher-এ ঢুকে যাওয়া। ঢুকে যাওয়ার পরে তোমরা পেন্সিলে এখানে সাইডে টিভি দিবা, টিভিতে ক্রিয়েটে নাও টিভি দিবা, ফেভারিটে টিভি দিবা। টিভিটার পরে তোমরা একটা ই ক্রিয়েট করে নিবা। আমি যেহেতু ক্রিয়েট করে আসে আমার, সেজন্য আমি ক্রিয়েট করলাম না। তারপরে এই একটা অ্যাপে ঢুকে যাওয়া, ফাইল ম্যানেজার, যাই হোক তোমরা ঢুকে যাওয়ার পরে তোমরা উপরে ডাউনলোডের অপশন টিভি দিবা। দেওয়ার তোমার ডিউটি মোড লাগবে, ডিউটি মোড মানে আমি দিয়ে দিব, নেই সমস্যা নেই। ডিউটি মোড আমি আপাতত কপি করে নিচ্ছি, আমি খুঁজে বাই করতেছি। খুঁজে বাই করার পর তোমরা ই করে নিবা, কপি করে নিবা। কপি করে নেওয়ার পরে তোমরা অ্যান্ড্রয়েডের মধ্যে যাবা। অ্যান্ড্রয়েডের মধ্যে যাইয়া তোমরা ডাটা মধ্যে যাবা। ডাটা মধ্যে যাইয়া তোমরা একটু হালকা পাতলা স্ক্রল করবা। স্ক্রল করে তোমরা Mojo Launcher app খুঁজে বাই করে টিভি দিবা। টিভি দেওয়ার পরে তোমরা ফাইলে টিভি দিবা, ঠিক আছে গাইস? ফাইলে টিভি দেওয়ার পরে তোমরা এনটিকে টিভি দিবা। টিভি দেওয়ার পরে তোমরা সিলেক্ট করে নিবা, আমার ঢালের বা সিলেক্ট করে নিয়ে তোমরা মোডে টিভি দিবা। এন্ড মোড যদি তোমার না শো হয়, তাই না, যদি না শো হয় তাহলে তোমার সাইটে সেটিংয়ে যাবা, যাওয়ার পরে তোমার ফাইলে যাবা, আর এই অপশনটা অফ থেকে অন করে দিবা সিম্পলি, তাই হবে। হওয়ার পরে তোমরা মোডে টিভি দিবা, টিভি এখানে সিম্পলি পেজ করে দিবা। তো আমার আগে তুমি আছে সেখানে এরকম দেখাচ্ছে, তুমি পেজ করে দিও, ঠিক আছে গাইস? পেজ করে দেওয়ার পরে তোমরা গেমের মধ্যে চলে আসবে ডাইরেক্ট, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার মাইনক্রাফটে আমাদের মোড অ্যাড হয়ে গেছে Mojo Launcher-এর ভিতরে। তো Mojo Launcher-এর মধ্যে মোড হয়ে গেছে। এখন তোমাদের দেখাবো আমি ডাউনলোড করে কিভাবে ওই মোডগুলো তোমরা ডাউনলোড করবে কিভাবে। তো ডাউনলোড করার জন্য তোমরা ক্রোমে চলে যাবা। ক্রোমে যাওয়ার পরে তোমরা উপরে সার্চ দিবা, এই ইটে সার্চ দিবা, তোমরা সার্চ দিয়ে নিও। সার্চ দেওয়ার পরে এই ওয়েবসাইটে প্রথম ওয়েবসাইটে টিভি দিবা। টিভি দেওয়ার পরে তোমরা ডিটেলস মোড টিভি দিবা। এ দিয়ে দিচ্ছি আমি তোমাদের। এটা প্রথমটা তোমরা কি ইনস্টল করবে, এটা মোড যেটা অ্যাড করা লাগে ওটা এরিয়া, এটা তোমরা সিম্পলি ডাউনলোড করে নিবা। এখানে যে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। ডাউনলোড করার পরে তোমরা এখন এই যে উপরকারটা ডাউনলোড করে নিবা, ফেভারিট API এটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে গাইস? দুটো ডাউনলোড করে নেওয়ার পরে তোমার মোড অ্যাড হয়ে যাবে, তোমার সিম্পল পেস্ট করে দিও, ঠিক আছে গাইস? তো আল্লাহ হাফিজ।
তো হে গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিও যদি ভালো লাগে থাকে তোমাদের, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে গাইস? আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো আশা করতেছি তোমরা আমাকে সাপোর্ট করবা। তো আল্লাহ হাফেজ, আর একটা নিউ ভিডিওতে দেখা হবে।